হ্যালো বন্ধুরা, আজকে আবার দেখো আমি সেজে গুজে রেডি হয়ে গেলাম, এক জায়গায় যাব। আমি না, আর অনেকজনই যাবে। তাহলে কে কে যাবে চলো দেখি।
তো এখন আমরা সবাই চলে গেলাম লিপি বনুর বাড়ির সামনে, দাঁড়িয়ে আছি সবাই। তো বান্ধবীর জামাই এখন আসলো আগরতলা থেকে, ও স্নান করে তারপর রেডি হবে। গাড়িটাও একটু ধুয়ে নিল, গাড়িটা ধুয়ে টুয়ে রেডি করে স্নান করে তারপর ও বের হবে। যদিও অনেকটা সময় হয়ে 4টার উপরে বেজে গেল। তো এখন আমরা দেখো রওনা দিলাম যাওয়ার জন্য। তো একে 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 করে আমরা দুনো গাড়ি চললো। তো কালীবাজার বের হয়ে তারপর আমরা যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গা তো অবশ্যই আমরা পৌঁছলাম না, যদিও ভুলবশত আরেকখানে চলে গেলাম। এটা বাংলাদেশের একদম সীমান্তর দেখা যাচ্ছিল। তো ওই জায়গাতে কিন্তু বলতে বলতেই গেলাম যে একটা নার্সারিতে আমরা যাব, এইরকম এইরকম, কিন্তু কেউই বলতে পারলো না, সবাই গলত রাস্তায় দেখালো যে ওইটাই ওইটাই। তো আমরার মতন এমন অনেকেই ওই জায়গাতে গেলাম, গিয়ে দেখলাম ভিতরে একটা নেট দিয়ে জায়গাটা বেড়া দেওয়ানো, কিন্তু এরকম কিছু নাই। তো এদিক থেকে আমরা আবার ফিরে চলে আসলাম কালীবাজারের যে জায়গাটা সেই জায়গাতে। তো আমরার মতন অনেকেই, অনেকেই কি বলবো, বাইক, গাড়ি, স্কুটি একজনের পিছন দিয়ে একজনে চলে আসলাম কিন্তু আমরা যে পার্কে আসার কথা। পার্কে পৌঁছানো পর দেখো আমরা কতটা খুশি হয়ে গেলাম। আমাদের পিছনে পিছনে কিন্তু অনেক বাইক, গাড়ি, স্কুটিও গেল। আর সন্ধ্যা হওয়ার পথেও তো দেখতেই পারছো, দেখো আমাদের পিছনে আমরা যখন গাড়ি ঘুরালাম তখন দেখো সবাই আবার কিন্তু এখানে গাড়ি রেখে আমাদের সঙ্গে সবাই আমরা একসাথেই ওটার ভিতরে ঢুকে পড়লাম। তো যদিও এখানে নার্সারিটাতে এতটা একটা কাজ হয়নি, যতটুকু হয়েছে খুবই দেখতে সুন্দর, খুবই ভালো লাগে। যদি কাজ কমপ্লিট হয় তাহলে মনে হয় যে কত সুন্দর লাগবে। শুধু কয়েকটা ঘর রেডি হয়েছে, অল্প স্বল্প কাজ হচ্ছে সেখানে। আর জায়গাটাও অনেকটাই বিশাল এরিয়া নিয়েই কাজ শুরু করলো। তো অল্প টল্প কাজ হচ্ছে, দেখো তোমরা। বাঁশ টাশও লাগানো আছে, শুধু ডিজাইন হচ্ছে সামনে ঘরের। ঘরের ভিতরে এরকম কোনো কাজ নেই, আমরা দেখেছি। সামনে একটু ফুল বাগানও আছে, ওই সাইডটাও মানে ওটার মধ্যে কাজ চলছে। তো আমরা সবাই দেখতে দেখতে উপর থেকে পুকুরের পাড়ের সামনে চলে গেলাম। পুকুরটা না এত বড়, বিশাল বড় পুকুর। তো এটার মাঝখান দিয়েও একটা রাস্তা আছে। তো আমাদের সঙ্গে দেখো, তারাও কিন্তু আসলো এরকমই ঘোরাফেরা করতে করতে এই জায়গাতে। তো তারার ফটো উঠানো শেষ হওয়ার পরে এবার আমরা ফটো উঠানো নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তো আমরা তো যেই জায়গায় যাই ফটো উঠাতে আমাদের কাছে ভালো লাগে, সেটা তো জানোই। তো দুটা পার্ট করানো পুকুরটা, তো মাঝখান দিয়ে রাস্তা। তো দেখো, আমি এই পার থেকে দেখাচ্ছি ওই পার অবধি বিশাল বড় জায়গা নিয়ে পার্কটা শুরু হচ্ছে, কাজ করছে। যখন কাজ কমপ্লিট হবে তখন মনে হয় খুবই সুন্দর লাগবে। দেখো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো যদি সময় মতে পেতাম খুঁজে পার্কের রাস্তা, তাহলে খুবই সুন্দর লাগতো। তো এখানে আমাদের ভাই একটা কথা বলবে, দেখো বন্ধু।
দাদা, আপনাকে জিজ্ঞেস করছি, কোথায় আসলেন?
বান্ধবী
আমরা ফুসকুনি পারো, বড় একটা দিঘি। আইসলাম মাছ ধরতাম, মাছ নাই, জালটা লেগে গেছে সুরে, নাইলে তো দিলে মাছ ধরে লয়ে এলাম বলে।
আচ্ছা, তো আপনার সাথে এতজন আসলো?
এরা মাছ দেখবো, ধরবো, আনন্দ করবো। এরা বলে মাছ দেখা খুব মজা লাগে, আনন্দ করে মজা লাগে।
তো আইছেন যখন একটু তাড়াতাড়ি আইতেন।
ওখানে জাল তো নাই, ওখানে আপনারা বড় ধরো উনলা আসেনি, তাহলে উনলাটা কেউ দা দেখি দুইটা মাছ উঠেনি ধরুন।
তো এত দেরি হলো কেন আপনার?
ওই আমার সুজিত ভাই, এই যে আমার সুজিত ভাই মাছ ধরার লেগে উস্তাদ, বাংলাদেশ থাকতে আতায় আতায় মাছ ধরে লাইছে, গাতার ভিতরে থেকে ধরছে, উপরে থেকে ধরছে। সুজিত ভাই আছে না, মাছ দেখলে সামনে বললে মাছ যাইতো না, মাছের বাপেরও ক্ষমতা নাই, তার চৌদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই যাইতো।
এই জায়গাতে এসে আমাদের কিন্তু খুবই ভালো লাগছে। আমরা সবাই বলছি, দেখো আমার দেওরও বলছে যে যদি আমাদের বান্ধবী চিকনি চামেলি যেত তাহলে তো আরও আনন্দ হতো সবাই মিলে। একজন যদি না যায় খুবই খারাপও লাগে। তো ওই বিষয়ে কথা বলছি। দেখো আরেকজন বান্ধবীর জামাইও কিন্তু গেল না। তো কথা বলতে বলতে এখানে দেখো আমরা ফটোও উঠাচ্ছি সবাই। তো ফটো উঠানো তো আমাদের কাছে খুবই ভালো লাগে। তো ফটো উঠাতে উঠাতে আমরা সাইড দিয়ে দেখি নাকি ওই যে বান্ধবীর জামাইও আসলো। দেখে সবাই খুবই খুশি হলাম ওকে দেখে, কারণ ও প্রথম মানা করেছিল যাবে না, যদিও কোনো কাজ ছিল মনে হয়। বললো কাজটা যদি কমপ্লিট করতে পারি তাহলে যাব। যে গুয়ামুড়ি আসি দে দেওর, ওই দেওর গিয়ে বসলো, আর ওকে দেখে আমরা সবাই খুব আনন্দ হলাম, ভালো লাগলো। তো ওইখানে ফটো টটো অনেক উঠানো হলো, সবাই কথা বললাম, আড্ডা মারলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেল, তার জন্য সময়ও বেশি এখানে কাটানো সম্ভব হলো না, কারণ চতুর্দিকে জঙ্গল বা কাজও কমপ্লিট হয় না, এতটা লোকও ছিল না। তো আমরা এখানে কিছু ফটো উঠিয়ে বললাম যে চলো, সন্ধ্যা হয়ে গেল।
তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। দেখো, আমরা সবাই চলে আসছি, যে এখন বাড়িতে চলে আসব। আসার সময় বলল যে আমার দেওর, যে ধর্মেন্দ্র ভাই, আমরা সবাই গিয়ে চলো একসাথে আজকে আমার বাড়িতেই খাওয়া দাওয়া করব। তো এখানে গিয়ে ও বাজার টাজার করলো, করে আনলো। তো দেখো, আমার লিপি বনু আর মন্টি বনু দুজনে মাংসটা ধুয়ে নিচ্ছে। তো এখানে রান্নাও বসিয়ে দিল। আমরা বাড়িতে এসে কাপড় চেঞ্জ করে গিয়ে যেতে যেতে গিয়ে দেখলাম যে মন্টি বনু মোটামুটি রান্না অনেকটাই করে নিয়েছিল। ভাজি, ডাল, তারপর চাটনি, পনিরের তরকারি, এগুলাও মোটামুটি রান্না করে ফেলেছিল, কিন্তু মাংসটাও হয়নি। তো আমি বললাম যে চলো আমরা সবাই মিলেই রান্নাটা করি মাংসটা। আগে তো মন্টি রান্না করেছে। দেখো, ও রান্না টান্না করে কমপ্লিট করে নিল। আর ওই দিন ভাগ্যটা এত খারাপ, সারা দিন গেল, কারেন্টও নেই সন্ধ্যার সময়। তো রান্না মোটামুটি শেষের পথে। এখন দেখো ভাতের হাঁড়িও বসে পড়লো। তো ভাতটা হয়ে গেল, মাংস হয়ে গেল। এখানে ঘরে বক্স চলছে, তো ওরা কি ডান্স করছে। আমি বললাম, একটু ভিডিও করব? তো দেখো, আমার গুয়ামুড়ি দেওরে বলছে, যদি ভিডিও করো তাহলে কিন্তু পার্টি দিতে হবে, তাহলেই ভিডিও করো। তো এই নিয়ে অনেক আমরা আনন্দ করলাম, কথাবার্তা বললাম। তো রাত্র অনেকটা হয়ে গেল, বলল যে না, বাচ্চা পার্টিকে খাওয়া দিয়ে দাও। তো আমাদের ছেলে মেয়েরাও খেতে বসে পড়লো। ওদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর তারপর যারা আছে বড় লেভেলের ওরাও বসে পড়লো যে খাওয়া হয়ে যাক। রাত্র 11টা বেজে গেল। তো ওদেরকে খাওয়া দিয়ে আমরাও খেতে বসে পড়লাম। আমরাও কিন্তু লেট করলাম না। তো খাওয়া দাওয়া মোটামুটি শেষের পথে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর তোমাদের জন্য আগামী দিনে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আসার আশা রাখবো।